নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে নিলাম লাউ শাকের ঘন্ট, একদম একটা নিরামিষ রেসিপি, একদম নতুন রেসিপি। লাউ শাকের ঘন্ট করতে আজকে আমার কী কী লাগছে সেটাই আপনাদের প্রথমে দেখিয়ে নিই। এখানে আমি এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি। লাউ শাকগুলো খুব ভালো করে ধুয়ে কেটে আপনাদের গুছিয়ে দেখাচ্ছি কী কী লাগছে। এখানে দেখুন বেগুন নিয়েছি, ছিম, আলু, টমেটো, ডাঁটা আর শাকগুলো ধুয়ে একটা ঝুড়িতে কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে মশলাটা দেবো সেটা হচ্ছে পোস্ত। পোস্তটা পরে আমি বেটে দেখাচ্ছি আপনাদের। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি। এবারে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটুখানি প্রথমে ভেজে নেব, তারপরে এর মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। একবারেই বন্ধুরা নুন আর হলুদটা দিয়ে দেবেন, আর যেন দিতে না হয় সেইভাবে দিয়ে দেবেন। এবারে সিমটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিচ্ছি। সিম, আলু আর বেগুন একসাথে খুব ভালো করে একটু ভেজে নেবেন 1 মিনিট ধরে। ভাজা প্রায় আমার হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 5-6টা কাঁচা লঙ্কা চেরা। ভালো করে চিড়ে দেবেন লঙ্কাগুলো যাতে একটু ঝাল হয়। যেহেতু আমি এখানে আর পোস্তর সাথে লঙ্কা বাটা দেবো না, তাই জন্য লঙ্কাটা একটুখানি বেশি করেই দিলাম। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেবেন অন্তত 2 মিনিট ধরে। এবার দিয়ে দেবেন যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, লাউয়ের ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, একবার হলে এইভাবে বাড়িতে বানাবেন, দারুণ খেতে লাগবে, একদম নিরামিষ আর একদম নতুনত্ব রেসিপিটা। আমি না বানালেই জানতে পারতাম না যে এই রেসিপিটা খেতে এত সুন্দর হয়। এবারে খুব ভালো করে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, সিম, আলু দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেবেন 2 মিনিট ধরে। আমি যেভাবে কষিয়ে নিচ্ছি আপনারা বন্ধুরা এইভাবে কষিয়ে নেবেন। আর সাঁড়াশি দিয়ে আমি কড়াইটা ধরে নিয়েছি, কেন কড়াইটা নড়ছে বলে, আর খুব ভালো করে কষাতে হবে বলেই সাঁড়াশিটা দিয়ে কড়াইটা আমি ধরে নিয়েছি। হয়ে গেছে বন্ধুরা। এবার পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, লাউয়ের যে পাতাগুলো আলাদা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা। দিয়ে এবারে আমি একটা ঢাকনা দিয়ে দেবো 2 থেকে 5 মিনিটের জন্যে। ঢাকনা দিলে কী হবে, লাউ পাতার যে জল সবটাই বেরিয়ে যাবে। ঢাকনাটা তুলে নিলাম দেখুন বন্ধুরা আমি। এবারে আমি খুব ভালো করে খুন্তিটা দিয়ে আমি সমস্ত সবজি, লাউ শাক, ডাঁটা সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন জল কিন্তু অনেক বেরিয়েছে, এখানে আর তো জল দেওয়ার প্রশ্নই নেই, কেন এই জলটা দিয়েই ডাঁটা, আলু, সিম, বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি। আপনারা চাইলে বড়িও দিতে পারেন, তবে বড়িটা আমি দিইনি, আমার ঘরে বড়িটা ছিল না বলে আমার দেওয়া হয়নি। তবে আপনারা এর মধ্যে বড়িও ব্যবহার করতে পারেন। দেখুন কত জল বেরিয়েছে, আর এই জলেই আমার সব সেদ্ধ হয়ে যাবে, এতে আলাদা করে কোনো জল দেওয়ার দরকার হবে না। এইভাবে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দেবো আমি। 2 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকনাটা তুলবো। তার আগে দেখাচ্ছি আমি এখানে 4 থেকে 5 চামচ কাঁচা দুধ নিয়ে নিয়েছি আর 1 চামচ বড় চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা আমি বেশি বেটে ফেলেছি, তাই জন্য বড় 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। ঠিক এরকম পাতলা মতন করবেন, ঘন করবেন না। হয়ে গেছে। এদিকে আমার ডাঁটাটাও প্রায় জল শুকিয়ে গেছে, ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন জল শুকিয়ে গেছে, খুব সামান্য একটু জল আছে গায়ে। এইটুক জল না থাকলে আমি তাহলে পোস্ত বাটাটা দিতে পারবো না। এইভাবে আপনারাও করবেন, দারুণ খেতে হবে। হয়ে গেছে প্রায়, আমার সব মিশে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আপনার যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টিটা দেবেন। যেহেতু নিরামিষ লাউ শাকের ঘন্ট, এর মধ্যে একটু মিষ্টি দিলে খেতে ভালোই হয় আর ব্যালেন্সটাও ঠিক থাকে, তাই আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন দেবেন না, নাও দিতে পারেন। তবে লাউ শাক নিরামিষ যে কোনো রেসিপিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, আর নুনটা একটা ব্যালেন্স আসে না। এর মধ্যে না দিলে মনে হচ্ছে যেন নুন কাটা মনে হয়, তাই জন্য একটুখানি মিষ্টি দিয়ে দেবেন, তাতে খেতে টেস্টও হবে আর ব্যালেন্সটাও ঠিক থাকবে। হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এবার আমি যে পোস্ত আর দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দারুণ টেস্ট হয় বন্ধুরা, একবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট হবে। লাউ শাকের এই ঘন্টটা দুর্দান্ত একটা রেসিপি। এইভাবে খুব ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত ডাঁটা, সিম, আলু, বেগুন সব গলে গেছে আর সমস্ত খুব সুন্দরভাবে মিশে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তাহলে বুঝুন খেতেও কত সুন্দর হবে। এইভাবে নিয়েছি মিশিয়ে। অবশ্য নামাবার আগে আরেকটা জিনিস আমি দেবো, ওটা দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। নামাবার আগে অবশ্যই দিয়ে দেবেন হাফ চামচ ঘি। কেউ যদি ঘি না খেতে চান আপনারা কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, দুটোতেই টেস্ট খুব সুন্দর হবে। আমার কাছে ঘি ছিল, আমি ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা দিলে কড়াইয়ের তলায় আর একটুও লাগছে না, আর পুরো মিশে যাচ্ছে, একদম মজে গেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। ঘিটা দেওয়াতে এর গন্ধটা আরও সুন্দর বেরিয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা খেতে। আর বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করুন, খুব সুন্দর একটা রেসিপি, একদম নিরামিষ। নিরামিষের দিনে যদি এরম একটা রেসিপি হয় আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা।
আর আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এক্ষুনি আমি নামিয়ে নেব। হয়ে গেছে দেখুন আমার লাউ শাকের ঘন্ট, আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দুর্দান্ত একটা রেসিপি, একবার হলেও বাড়িতে ট্রাই করুন।